সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত রাজধানীর যে সরকারি তিতুমীর কলেজ রয়েছে, সেই স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার দাবিতে মহাখালী এবং মহাখালী রেল ক্রসিং অবরোধ করেছে কিন্তু শিক্ষার্থীরা। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে সকাল আসলে সাড়ে এগারোটার থেকে রাজধানীর যে মহাখালী আমতলী সড়ক রয়েছে, একটি ব্যস্ততম সড়ক, সেই সড়ক কিন্তু অবস্থান নেন এই তিতুমীর কলেজের শিক্ষার্থীরা। সেই শিক্ষার্থীরা কিন্তু সড়ক অবরোধ করার ফলে আশেপাশে এলাকায় যান চলাচল একদম বন্ধ হয়ে যায়। এতে তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই অবরোধের মধ্যে একটি ট্রেন মহাখালী রেল ক্রসিং অতিক্রম করার সময় শিক্ষার্থী সেটি থামানোর কিন্তু চেষ্টা করেছেন, কিন্তু ট্রেনটি না থামিয়ে চলতে থাকলে বিক্ষোভকারীরা ইট পাটকেল কিন্তু নিক্ষেপ করেছে সেই ট্রেনটিতে। আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে এই ট্রেনে কয়েকটি জানালার কাঁচও কিন্তু ভেঙেছে। পরে অবশ্য ট্রেনটি চলে যায়, ট্রেনটা কিন্তু তারা থামাতে পারেনি, ট্রেনটা কিন্তু থামেনি। এদিকে শিক্ষার্থীরা জানান যে তিতুমীর কলেজকে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার এখন সময়ের দাবি। সাত কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত হলেও শিক্ষার মানের কোনো উন্নয়ন হয়নি, উল্টো শিক্ষার্থীদের ভোগান্তিতে পড়তে হয়েছে এবং ভোগান্তি বেড়েছে। তাই বাধ্য হয়েই তারা আসলে সড়ক অবরোধ করেছে বলে জানিয়েছে সেই তিতুমীর কলেজের শিক্ষার্থীরা। তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় রূপান্তরের যে সমন্বয়ক জাহাঙ্গীর সানি, তিনি বলেছেন প্রশাসনকে আগেও আমরা তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় রূপান্তরের কমিশন গঠন করার জন্য জানিয়েছি, কিন্তু প্রশাসনের কাছ থেকে সাড়া না পেয়ে আমরা মহাখালী সড়ক অবরোধ করছি। আজ কিন্তু বিকাল চারটা পর্যন্ত এই অবরোধ চলবে বলে তারা জানিয়েছেন। এর মধ্যে যৌক্তিক দাবি মেনে যদি নেওয়া হয় তাহলে হয়তো রাজপথ ছেড়ে দেবে বলে জানিয়েছেন এই তিতুমীর কলেজের যে শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা কিন্তু তিনি বলেছেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে শিক্ষার মান উন্নয়নের লক্ষ্যে দু হাজার সতেরো থেকে যে দুই হাজার সতেরো সালের ষোলো ফেব্রুয়ারি রাজধানীর ষাটটি কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত করে শিক্ষা মন্ত্রণালয় কিন্তু এই অধিভুক্ত করেছিল। কথাগুলো হচ্ছে যে এই যে অধিভুক্ত করা হয়েছে এর মধ্যে যে সাতটি কলেজ রয়েছে সেই কলেজগুলোকে নাম আপনাদের সামনে একটু উল্লেখ করে দিই যে ঢাকা কলেজ, ইডেন মহিলা কলেজ, সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ, কবি নজরুল ইসলাম সরকারি কলেজ, বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ, সরকারি বাংলা কলেজ ও সরকারি তিতুমীর কলেজ। এই সাত কলেজ এই অধিভুক্ত কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্ডারেই কিন্তু ছিল। অধিভুক্ত কলেজগুলোর ছাত্রছাত্রীদের ভর্তি প্রক্রিয়া এবং পরীক্ষা নিরীক্ষা এবং শিক্ষা কার্যক্রম যে সেটা ছিল কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় থেকেই পরিচালিত হয়ে আসছিল। আমরা শিক্ষার্থীদের সাথে কথা বলেছি, তারা যেটি বলেছে যে তাদের যেই যৌক্তিক দাবি, সেই দাবি যদি কর্তৃপক্ষ মেনে নেয় তাহলে তারা হয়তো খুব দ্রুতই এই অবরোধ কর্মসূচি বাতিল করবে এবং তারা কিন্তু এই সড়ক অবরোধ ছেড়ে দেবে। অন্যথায় বিকাল চারটা পর্যন্ত তাদের এই কর্মসূচি এক টানা চলবে বলে কিন্তু জানিয়েছেন এই তিতুমীর কলেজের সাধারণ শিক্ষার্থীরা। আমরা কয়েকটি শিক্ষার্থীর সাথেও কথা বলেছি, তারা যে যে বিষয়টি উল্লেখ করেছে যে তাদের যে সাত কলেজ যে ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত করা হয়েছে তাতে তাদের যে সুবিধা, সেই সুবিধা থেকে কিন্তু তাদের অসুবিধা বেশি হয়েছে। তাদের শিক্ষা কার্যক্রম যেমন বাধাগ্রস্ত হয়েছে, পরীক্ষা থেকে শুরু করে সকল কার্যক্রমেই তারা কিন্তু বাধার সম্মুখীন হয়েছে। এই তো এই ছিল মহাখালীর এই তিতুমীর কলেজের সড়ক অবরোধের কর্মসূচি থেকে।
আমরা কোনো শৃঙ্খলা করবো না। চারটা বছর আপনি এখন বসে দেখতে হবে ভাই, সবাই বলছি আমাদের দেখতে না আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, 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 কিছু না কিছু না কিছু না কিছু না রাস্তার পাশে কোনো গাড়ি চলবে না, শুধু মেডিকেল ইমার্জেন্সি পাসপোর্ট গাড়ি, মেডিকেল ইমার্জেন্সি পাসপোর্ট গাড়ি ছাড়া কোনো গাড়ি চলবে না। আজকে
University,
আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলা, তিতুমীরের বাংলায়, তিতুমীরের বাংলায়, তিতুমীরের বাংলায়, স্বাধীনতার বাংলায়। Action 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 তিতুমীরের action action action. Titumir চাই কি, তিতুমীর চাই কি, গুলশান চাই কি, বনানী চাই কি, বনানী চাই কি, এই এলাকা চাই কি, এই এলাকা চাই কি, আমরা চাই কি, তিতুমীর ভার্সিটি, তিতুমীর ভার্সিটি, স্লোগান হবে তিতুমীর ভার্সিটি, তিতুমীর ভার্সিটি। কিছু না কিছু না কিছু না কিছু না কিছু না হাতালি হতো না, কিছু না।